ঘর ঘরে ছোট রানী লopotvati রু রানী রাজার আর ছয়টি রানীর ছিল না সন্তান পট্টবতীর কোল আলোতে সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় বাঁচে একা ওরা পায় না তাকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারো সাতকে চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনী পারবি সাত ভাই যন্ত